Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 12-এ Python প্রোগ্রামিং এর যে 5 নম্বর চ্যাপ্টারটা আছে সেটা আমরা করাচ্ছিলাম। যে এই চ্যাপ্টারটা কি নিয়েছিল? Error নিয়ে। যে ধরনের error আমাদের Python programming রান করাতে গেলে বা Python programming করতে গেলে আমাদের ফেস করতে হতে পারে। লাস্ট ভিডিওতে আমরা সিনট্যাক্স error কি, error কত ধরনের, এগুলো সম্পর্কে জেনেছিলাম। আজকের এই ভিডিওতে Logical Error সম্পর্কে আমরা জানবো। এবার যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট আর যারা computer science এর স্টুডেন্ট, তাদের দুজনেরই চ্যাপ্টার সেম, তাই আমি আলাদা করে কোনো ভিডিও বানাবো না। সিম্পল একটা ভিডিওতে দুজনকে বুঝিয়ে দেবো, computer science এবং অ্যাপ্লিকেশনকে। তো চলো Logical Error কি, কিভাবে debug করবো সেগুলো এক এক করে দেখে নিই। আরেকটা জিনিস আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলতে ভুলে গেছিলাম, আমি জানি না তোমরা কোন রাইটারের বই ব্যবহার করছো। অনেক রাইটার আছে, গুহপাল আছে, ছায়া প্রকাশনীর বই আছে, কিন্তু অনেক বইয়ে তোমরা এমন পাবে যে এই Logical Error টা এর আগের যে চ্যাপ্টারটা তোমাদেরকে আমি করিয়েছিলাম, অর্থাৎ এক্সপ্রেশন স্টেটমেন্ট, এই একই সঙ্গে দেওয়া আছে। তা বলে তোমরা স্টুডেন্ট যারা, তারা কনফিউজ হয়েও না। কারণ কি, আমি তোমাদেরকে এই টোটাল syllabus যেটা করাচ্ছি ক্লাস 11-12-এর যে ভিডিওগুলো দিচ্ছি, সেটা আমি এই syllabus অনুযায়ী যেটা তোমাদের পশ্চিমবঙ্গ সরকার দ্বারা দেওয়া হয়েছে, পার্টিকুলার এই চ্যাপ্টারটাকে মেনটেন করে আমি ক্লাস করবো। হ্যাঁ, নোটসের জন্য বা তোমরা পড়ার জন্য যে কোনো বই ইউজ করতে পারো, বাট আমার স্ট্র্যাটেজি থাকবে এই সেম টু সেম এই স্ট্রাকচারটা মেনটেন করেই তোমাদেরকে করানো। তার জন্যই হতে পারে যেটাকে আমি 5 নম্বর চ্যাপ্টার বলছি, তোমাদের বইয়ে সেটা 4 নম্বর হতে পারে, কি 6 নম্বর হতে পারে, বা কোনো কোনো বইয়ে 3 নম্বরেও হতে পারে। তাই সেটা তোমরা বুঝে শুনে ভালো করে পড়ো। এবার যেটা Logical Error কি, Logical Error সাধারণত সেই ধরনের error যেগুলো কোডে রান হয়ে যায়, মানে কোডটাকে রান করিয়ে দেয়, কিন্তু উত্তরটা সঠিকভাবে দেবে না। সিনট্যাক্স এররে কোডটাকে রান করতে দিত না, কিন্তু Logical Error এ কিন্তু কোডটাকে রান করতে দেবে। ঠিক আছে, তাই কি বলছে, Logical Error এমন একটি ত্রুটি যা এক্সিকিউট হয় কিন্তু অপ্রত্যাশিত বা ভুল আউটপুট তৈরি করে। যেখানে আমার আউটপুট আসার কথা 11, সেখানে আমি পাচ্ছি 1। এগুলো কি? এগুলো Logical Error. প্রোগ্রাম এক্সিকিউটের সময় এর ত্রুটি ধরা পড়ে না, তাই কোডটি রান করে, কিন্তু রান টাইমের পরে গিয়ে ভুলগুলো বোঝা যায়। এরকমভাবে ওই সঠিক মান না পাওয়াটা। উদাহরণস্বরূপ কি বলেছে, এখানে লজিক্যাল ত্রুটি আছে। কি ত্রুটি? গুণফলের পরিবর্তে যোগফল ব্যবহার করা হয়েছে। তার মানে যেখানে আমার গুণ করা উচিত ছিল সেখানে আমি যোগ করে দিয়েছি। লেন্থ is equal to 5, ঠিক আছে, উইথ is equal to 4, যেখানে আমাকে এখানে গুণ করা উচিত ছিল সেখানে যোগ করে দিয়েছি। 5 আর 4-এর গুণ কত হতো? 20, মানে আমার আউটপুট পাওয়া উচিত ছিল 20, তার পরিবর্তে আমরা পাবো কত? 5 আর 4-এর যোগফল 9। এরিয়া নামে একটা কন্টেনার বানানো হয়েছে, তার মধ্যে কি করা হয়েছে? লেন্থ আর উইথকে রাখা হয়েছে কি হিসেবে? যোগ হিসেবে, কিন্তু হওয়া উচিত ছিল কি? গুণ।
এবার প্রিন্ট করেছে, প্রিন্ট কি করেছে? নর্মালি একটা এখানে স্ট্রিং লিখে দিয়েছে যেটা আউটপুট হিসেবে শো করবে, কমা দিয়ে এরিয়াকে কল করেছে। তাহলে আমার এখানে আউটপুট হওয়া উচিত ছিল 20, আমি পাচ্ছি কত? 9। এবার চলো একটু এই প্রোগ্রামটাকে রান করে দেখি, আর এটার error টা কিভাবে আমাদের শো করবে সেটা একবার দেখে নিই। এখানে আমি রান করলাম। আচ্ছা, সবার ফার্স্টে দেখো, আমাকে এখানে এরিয়া ক্যালকুলেশনের ক্ষেত্রে আমার এখানে গুণ করতে হতো, যেমন আমরা স্কোয়ার ফুট ক্যালকুলেট করি, কাইন্ড অফ এটা সেরকমই প্রোগ্রাম। আমরা জানি স্কোয়ার ফুট ক্যালকুলেশনের ক্ষেত্রে লম্বা এবং চওড়াটাকে আমাদের গুণ করতে হয়, কিন্তু এখানে কি করেছে? যোগ। রান করি, কি মনে হয় রান হবে? অবভিয়াসলি রান হবে, কারণ আমরা Logical Error এ প্রথমেই পড়েছিলাম Logical Error রান হয়, কিন্তু প্রত্যাশিত যে উত্তরটা সেটা দেয় না। এখানে আমাকে দিল কত? 9, কিন্তু আমার তো দেওয়া উচিত ছিল কত? গুণফলটা, অর্থাৎ 20। তাহলে আমি এটাকে সরাবো, গুণ চিহ্ন দেবো, রান করব, দেখো ডিবাগিং হয়ে গেল। এইভাবে আমরা Logical Error করতে পারি। Logical Error এর সব থেকে বড় সমস্যা বা চ্যালেঞ্জ বলতে পারো, Logical Error কে সহজে আইডেন্টিফাই করা যায় না, আমাদেরকে খুব সূক্ষ্মভাবে পড়তে হয় বা কোনো এআই এর ইউজ করতে হয়। ওকে, এই পার্টিকুলার ভিডিওতে আমি তোমাদেরকে এআই এর একটু ব্যবহার দেখিয়ে দেবো, কারণ অনেকেই আমি তোমাদের মধ্যে দেখেছি এআই এর ব্যবহার জানো না। তাই আমি এআই ব্যবহার করে কি করে Logical Error বা অন্য অন্য error ফাইন্ড করতে হয় বা ডিবাগিং করতে হয় সেটা দেখাবো, সেটা পরে আসছে। আচ্ছা, তারপরে আবার একটা হোয়াইল লুপ ব্যবহার করেছে। কি করেছে? X is equal to 100, মানে x নামে একটা ভেরিয়েবল বানিয়েছে যার মধ্যে 100কে স্টোর করেছে। তারপরে কি বলেছে? X less than 10। আমরা জানি এখানে একটা কোলন চিহ্ন দিতে হয়, না তো কোনো কিছু চালু হয় না। তারপরে x is equal to x plus 1, print x। এবার যারা হোয়াইল লুপ জানো না তাদেরকে আমি বলে দিই, শুধু দেখে রাখো, এরপরে যখন হোয়াইল লুপ সম্পর্কে করাবো এই পার্টিকুলার প্রবলেমটা কি বুঝতে পারবে। আপাতত তোমাদেরকে আমি নর্মালি বলে দিই। আচ্ছা, এখানে হোয়াইল লুপ ব্যবহার করেছে, এটা সঠিক না। কেন? কারণ এক্স এর মান প্রথমেই বলে দিয়েছে 100, কিন্তু এখানে খানিকক্ষণ পরেই আবার যখন হোয়াইল লুপ চালু করেছে তখন বলেছে কি এক্স লেস দ্যান 10, সেটা একটা ভুল। তার মানে আমার error টা কোথায়? এই পার্টিকুলার জায়গায় গিয়ে error, কিন্তু এই প্রোগ্রামটা রান হবে। কেন রান হবে? কারণ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, শুধু হোয়াইল লুপটা ভুল আছে। তাহলে যখন প্রোগ্রামটা এক্সিকিউট হবে বা রান করা হবে তখন এই প্রথমেরটা কাজ হবে আর লাস্টেরটা কাজ হয়ে আমাকে মান 100 শো করবে। ঠিক আছে, তাহলে একবার দেখে নিই কি করে করতে হয়। কপি করলাম, ভিএস স্টুডিও কোডে চলে আসলাম, এখানে পেস্ট করে দিলাম। দেখো আমি যেই রান করবো 100 শো করেছে, কিন্তু আমার এটা 100 শো করা তো উচিত ছিল না। তাহলে এখানে আমার ভুলটা কোথায়? এই পার্টিকুলার যে হোয়াইল লুপটা সেটা সঠিকভাবে লেখা হয়নি। বুঝতে পেরেছো? এরপরে Logical Error শনাক্তকরণ করার উপায়। যদিও Logical Error শনাক্তকরণ করার উপায়টা এতটাও ইজি না, ভালো করে এটা তোমাদের প্রোগ্রামিং জানতে হবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে, না তো সহজে বুঝতে পারবে না। কি বলছে? প্রোগ্রাম পুরোপুরি এক্সিকিউট হয় তাই আমরা একবারে দেখতে পারবো না। Python এ ইন্টারপ্রেটার দ্বারা কোনো ত্রুটির বার্তা উপস্থাপনা হয় না। অবভিয়াসলি আমরা একটু আগেও দেখলাম Logical Error যখন এখানে আসলো এটা কিন্তু এক্সিকিউট হয়েছিল, আমাকে কিন্তু মান প্রকাশ করেছে, যেহেতু আমার এখানে প্রিন্ট এক্স আছে।
কিন্তু আমাদের error টা নিজে থেকে ম্যানুয়ালি বুঝতে হয়েছিল। এই ত্রুটি খুঁজে পাওয়াটা সব থেকে কঠিন, কারণ কম্পিউটার আপনাকে বলবে না কোথায় সমস্যা, কেবল বলবে ফলাফল ভুল। এখানে আমার ভুল দেখায়নি, এখানে আমাকে জাস্ট এই পার্টিকুলার পার্টটাকে স্কিপ করে বেরিয়ে গেছে। Logical error এর সাধারণ কারণ কি কি? কি বলছে? ভুল গাণিতিক সূত্র বা গণনা, আমরা যে কোনো গণনায় কাজ করছি সেটা ভুল দিচ্ছি। এছাড়াও ভুল অপারেটর ব্যবহার করা, তুলনার জন্য যেখানে আমাদের is equal to operator ব্যবহার করা উচিত ছিল সেখানে আমরা কি করেছি, অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে দিয়েছি, তার মানে এটাও একটা ভুল। আচ্ছা, ইফ বা হোয়াইল স্টেটমেন্ট ভুল শর্ত দেওয়া, এই যে এক্সাম্পলটা, এটা কি হোয়াইল স্টেটমেন্টই ভুল লেখা হয়েছিল। এরপরে ত্রুটিপূর্ণ অ্যালগোরিদম ডিজাইন করা, অ্যালগোরিদম যখন ডিজাইন করলাম তখনই তাতে ত্রুটি আছে, সেটাও কি একটা ভুলের মধ্যেই পড়বে। কোন ভুল? Logical error এর মধ্যে। এবার কি বলছে, Logical error কিভাবে debug করা যায়? প্রিন্ট স্টেটমেন্ট, অর্থাৎ কোডে বিভিন্ন পয়েন্টে প্রিন্ট স্টেটমেন্ট রাখতে হবে যাতে ভেরিয়েবলের মান পরীক্ষা করা যায়। মানে আমি এখানে যখন করছি, এখানে একবার প্রিন্ট স্টেটমেন্ট ব্যবহার করলাম, এখানে তো মাত্র 4 লাইনের, কিন্তু ধরো 100 লাইনে কোনো একটা প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে তোমাকে প্রতি 10 লাইন অন্তর হোক বা 4 লাইন অন্তর হোক বা তুমি যে কন্ডিশনের উপরে কাজ করছো প্রতিটা পরপর একটা করে প্রিন্ট স্টেটমেন্ট দিতে হবে, যাতে সুবিধা হবে তুমি প্রিন্ট স্টেটমেন্টগুলো দেখে বুঝতে পারবে যে হ্যাঁ 8 নম্বর লাইনে প্রিন্ট স্টেটমেন্ট অবধি ঠিকঠাক বেরিয়েছে, তারপরে গিয়ে আমার যেটা উত্তর পাওয়া উচিত ছিল সেটা আসেনি, তার মানে আমার ভুলটা হলো 9 আর 10 নম্বর লাইনে গিয়ে। বুঝতে পারলে? এভাবে তোমাদেরকে debug করতে হবে। এবারে কি বলছে, ম্যানুয়াল চেক। ম্যানুয়াল চেক মানে আমাদেরকে প্রতিটা ধাপে ধাপে প্রোগ্রামটাকে ভালো করে পড়তে হবে। প্রচুর ডিবাগিং টুল আছে, তাই আমরা ডিবাগিং টুল ব্যবহার করে এগুলো করতে পারি, কিন্তু এখানেও তোমাদেরকে সাবস্ক্রিপশন বা অ্যাডভান্স লেভেলে কোড এডিটার ব্যবহার করতে হবে। তোমরা যদি Python এর নিজস্ব কোড এডিটার আইডল ব্যবহার করো সেখানে এগুলো করতে পারবে না, তারও কিছু একটা লিমিটেশন আছে ওখানে। আচ্ছা, সরল প্রোগ্রাম লেখা, বেশি জটিলতার মধ্যে গেলে হবে না, আমাদের অ্যাজ সিম্পল অ্যাজ that এরকম প্রোগ্রাম লিখতে হবে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা, যেটা আমি তোমাদেরকে বললাম, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে গেছে, যার মাধ্যমে তুমি যে কোনো প্রোগ্রামকে debug করতে পারবে। এবার আমি তোমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা করে দেখাই। ধরো এটাকে আমি কপি করে নিলাম, আমার কম্পিউটারে এই কো পাইলট নামে একটা এআই আছে, তোমাদের কম্পিউটারে কো পাইলটের জায়গায় অন্য কোনো চ্যাট জিপিটি থাকতে পারে, গুগলের জেমিনি থাকতে পারে, প্রচুর আছে। তোমাদের মোবাইলে যারা তোমরা করছো ক্লাস, গুগল জেমিনি আছে, চ্যাট জিপিটি, কো পাইলট প্রচুর আছে। প্লে স্টোর থেকে যে কোনো একটা ডাউনলোড করো, অ্যাকাউন্ট লগ ইন করো, দেন ইউজ করো। আমি এখানে এটাকে পেস্ট করলাম, আচ্ছা লিখলাম find out the error and fix the problem, fix the problem.
দেখো আমাকে ইস্যু বলে দিয়েছে, হোয়াইল লুপে একটা মিস্টেক হয়েছিল সেটা। এবার ফিক্স করার পরে কি হবে? ফিক্স করার পরে দেখো এরকম আসবে, বুঝতে পেরেছো? এবার এটাকে আমি কপি করলাম, ভিজুয়াল স্টুডিও কোডে গিয়ে পেস্ট করে দিলাম, দেখি আমি যেরকম আউটপুট পেতে চেয়েছিলাম সেরকম পাবো কিনা। রান করলাম, দেখো এসে গেল আউটপুট। আমি আউটপুট এরকমই চেয়েছিলাম। তো এভাবেই তোমরা এআই এর মাধ্যমে ইউজ করতে পারো। এবার আমি তো তোমাদের দু তিনটে এক্সাম্পল দিলাম, আমি চাই আরও কিছু লজিক্যাল এররের এক্সাম্পল চাই। তাহলে কি লিখবো? Show some logical error example. দেখি এখানে একটা Logical Error এক্সাম্পল, একটা হোয়াইল লুপ দিয়ে, এখানে একটা। এবার যদি আমি একে বলি, মানে এআই কেই বলি, fix those problem, fix those problem and show me. দেখো প্রতিটা এররকে এখানে ফিক্স করে দিয়েছে আর আমাকে দেখিয়ে দিয়েছে। একইভাবে তোমরাও এআই ব্যবহার করো, ব্যবহার করে কি করে নিজের প্রবলেম যেগুলো আছে, ত্রুটিগুলো আছে প্রোগ্রামে, সেগুলোকে ব্যবহার করো। শুধু তোমরা এটা ত্রুটি সমাধানের জন্য না, তোমরা যদি প্রোগ্রাম তৈরি করতে চাও কিন্তু তোমাদের কাছে এক্সাম্পল নেই বা কোয়েশ্চেন নেই, সেক্ষেত্রে তুমি এআই কে বলতেও পারো কিছু কোয়েশ্চেন দিতে। তোমরা পড়াশোনার প্রচুর কাজে এই এআই গুলোকে ব্যবহার করতে পারো, তাতে কি হবে, তোমাদের পড়াশোনাটা আরো বেশি ইজি হয়ে যাবে। তো যাই হোক, আজকের এই পার্টিকুলার ভিডিওতে Logical Error সম্পর্কে তোমাদেরকে পড়ালাম। যদি কোনো ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। পরের ভিডিওতে আমি তোমাদেরকে যেটা করাবো সেটা হলো রান টাইম error সম্পর্কে। তাই আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।